অবশেষে বদলি করা হয়েছে আলোচিত ডিবি প্রধান হারুনুর রশিদকে। ঢাকা মেট্রোপলিটন পুলিশ বা ডিএমপির সদর দপ্তর থেকে বুধবার এ আদেশ জারি করা হয়। অতিরিক্ত পুলিশ কমিশনার মর্যাদার এই কর্মকর্তাকে ডিবি থেকে সরিয়ে দায়িত্ব দেওয়া হয়েছে ডিএমপির ক্রাইম অ্যান্ড অপারেশনের। নতুন করে ডিবি বা গোয়েন্দা বিভাগের দায়িত্ব পেয়েছেন অতিরিক্ত পুলিশ কমিশনার আশরাফুজ্জামান। বিভিন্ন দৈনিকে এই খবরটি গুরুত্ব সহকারে বুধবার ছাপা হয়েছে। মোহাম্মদ হারুনুর রশিদ ডিবি প্রধান হিসেবে বেশ আলোচিত হয়েছেন সাম্প্রতিককালে। বিশেষ করে কোটা বিরোধী আন্দোলনের নেতৃত্বদানকারী সমন্বয়কদের তিনি ডিবি অফিসে তুলে নিয়ে জোরপূর্বক জবানবন্দি এবং পরবর্তী সময়ে তাদের সাথে খাওয়া দাওয়ার ছবি পোস্ট করে বেশ আলোচিত হয়েছিলেন। এই বিষয়টি হাইকোর্টের বিচারপতিদের দৃষ্টিতে আসলে তির্যক মন্তব্য করেন হাইকোর্টের বিচারকরা। বিচারকরা মন্তব্য করেন, ডিবি অফিস নিয়ে জাতির সাথে মশকরা করবেন না, বিশেষ করে যাকে তাকে ধরে ডিবি অফিসে নিয়ে নির্যাতন কিংবা খাওয়া দাওয়ার ছবি পোস্ট করা নিয়ে হাইকোর্ট এই মন্তব্য করেন। সাম্প্রতিক সময়ে দেশের বিভিন্ন সেলিব্রিটি, ক্রিকেটার থেকে শুরু করে মিডিয়া অঙ্গনের অনেকেই বিভিন্ন সমস্যা নিয়ে, বিশেষ করে IT জটিলতা কিংবা তথ্য প্রযুক্তির সহযোগিতার জন্য ডিবি কার্যালয়ে গেলে ডিবি প্রধান হারুনুর রশিদ তাদের সাথে খাওয়া দাওয়ার ছবি ফেসবুকে পোস্ট করেন এবং অনেকে নেটিজেনরা ডিবি হারুনের কার্যালয়কে বাতের হোটেল বলে আখ্যায়িত করতেন। গত বছরের 20শে জুলাই বিএনপি নেতা গয়েশ্বর চন্দ্র রায়কে ডিবি অফিসে আপ্যায়ন করেন হারুনুর রশিদ। তখনকার সময়ে এই বিষয়টি বেশ আলোচিত হয়। তবে ডিবি হারুনের সাম্প্রতিককালে একটি ভিডিও নিয়ে নেটিজেনরা নানা মন্তব্য করেছেন। গণভবনে 14 দলের বৈঠকেও ডিবি হারুনকে নিয়ে সমালোচনা করেন রাজনৈতিক দলের শীর্ষ নেতারা। বিভিন্ন সময়ে আলোচিত সমালোচিত ডিবি হারুন নিয়ে নানা মিডিয়ায় নানা কথা চাউর রয়েছে। বিশেষ করে যে কোনো আন্দোলনকে বুমেরাং করতে ডিবি হারুনের অগ্রণী ভূমিকা দেখা যায়। এছাড়া মিডিয়ায় বেফাঁস মন্তব্যের জন্য ডিবি হারুন বেশ কয়েকবার সরকারের তরফ থেকে সমালোচিত হয়েছেন। দেখা যাক নতুন কর্মস্থলে ডিবি হারুন কি করেন। তবে আজকে বুধবার সারা দেশে পুলিশের সাথে কোটা বিরোধী আন্দোলনে ব্যাপক সংঘর্ষের খবর পাওয়া গেছে। এই খবর নিয়ে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল বাংলাদেশের কোটা বিরোধী আন্দোলনে ছাত্র নিহত ঘটনায় সরকারের কড়া সমালোচনা করেছে। শুধু অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল নয়, জাতিসংঘও গত দুদিন থেকে কড়া ভাষায় বিবৃতি প্রদান করছে। ইউরোপিয়ান ইউনিয়ন থেকে শুরু করে যুক্তরাজ্য ও বাংলাদেশের কোটা বিরোধী আন্দোলন নিয়ে সরকারের নানা সমালোচনা করে চলেছে। তবে দীর্ঘ 11 দিন পর কারফিউ শিথিল করা হয়েছে। বুধবার থেকে শনিবার পর্যন্ত কারফিউ শিথিল করা হয়েছে। বুধবার সারা দেশে মোবাইল নেটওয়ার্ক খুলে দেওয়া হয়েছে, আর তাতে দীর্ঘদিন পর মোবাইল এর মাধ্যমে ইন্টারনেট সুযোগ সুবিধা পাচ্ছেন গ্রাহকরা। তবে বাংলাদেশে এখনও আন্দোলন বিদ্যমান। বাংলাদেশে নয়, বিদেশেও কোটা বিরোধী আন্দোলনে নিহত ছাত্রদের বিচারের দাবিতে সভা সমাবেশ অব্যাহত রয়েছে। যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, কানাডা এবং ফ্রান্সেও ব্যাপক আন্দোলন সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে। Faisal Mahmud, FM News, London.